নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম হেলদি একটি নাস্তা বা টিফিন recipe. এই রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, আর এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও তৈরি করে দিতে পারবেন। খুবই অল্প তেল দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি, আর এখানে আমি বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু, আর এখানে আমি পাতাকপিকে একটু কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি এখানে একটা ক্যাপসিকাম আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাও কিন্তু আমি একটু লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করলে তখন কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু মেখে নেব যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। এটা কিন্তু রেস্টে রেখে দেওয়ার কোনো রকম দরকার নেই। হাতের সাহায্যে এইভাবে 1 মিনিট মতো একটু মেখে নিলেই সবজিগুলো অনেকটা নরম হয়ে যাবে। দেখুন আমি ভালোভাবে একটু মেখে নিয়েছি, সবজিটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে 3 চামচ মতো চালের গুঁড়ি দিয়ে দেবো। এখানে কিন্তু চালের গুঁড়িটাই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা খুবই হেলদি হবে। আর যদি হাতের কাছে চালের গুঁড়ি না থাকে তাহলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চা চামচ এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর কিন্তু কোনো রকম উপকরণ দেওয়ার কোনো দরকার নেই। এবার আলতো হাতে এইভাবে আমি মিশিয়ে নেবো চালের গুঁড়িটা সবজিগুলোর সাথে। এখানে কিন্তু প্রেশার দিয়ে মাখার কোনো দরকার নেই, একদম আলতো হাতে এখানে মেখে নিতে হবে। দেখুন এখানে আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। আপনাদের যদি ননস্টিকের প্যান হয় তাহলে সামান্য তেল একটু ব্রাশ করে নিলেই হবে। এবার আমি এর মধ্যে যে সবজিটা আমি তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা পরিমাণে এভাবে দিয়ে দেব। আর হাতের সাহায্যে এইভাবে একটুখানি হালকা চেপে চেপে দেবো যাতে এটা একটু ভালোভাবে সেট হয়ে যায়, একটার সাথে একটা লেগে যায় এইভাবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা চামচের সাহায্যে আমি এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি আর এইভাবে একটু চেপে নিচ্ছি। আর এখানে কিন্তু আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে নিচে দিয়ে আর সবজিগুলো কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি চামচের সাহায্যে ভালোভাবে একটুখানি এইভাবে সেট করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো আঁচে রেখে 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার এটাকে এইভাবে সাইড থেকে একটু ছাড়িয়ে তারপরে এটাকে আমি উল্টে দেব।
দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এইভাবে আমি আবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেবো। আর এইভাবে উল্টে পাল্টে দুপাশে আমি সুন্দর কালার আসা অবধি ভেজে নেব। দেখুন এখানে দুপাশেই কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকিগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু আমি পরে তেলের ব্যবহারটা করিনি। আপনারা যদি এর মধ্যে তেল দিতে চান তাহলে একদমই সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে এটাকে ভাজতে পারেন। চামচের সাহায্যে আমি একইভাবে করে এটাকে দিয়ে ঢাকা দিয়ে সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। দেখুন এখানে সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এই নাস্তাটা খেতে এতটা মজার হয়, আপনারা বাড়িতে না বানালে বিশ্বাসই করবেন না। আর এটা একদমই হেলদি তৈরি হয়ে গেছে ভেজিটেবল চিলা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।